চিকিৎসা ক্ষেত্রে প্রাথমিকভাবে কি কি পদক্ষেপ নেওয়া হয়, যেমন বিশ্রাম, ঘুম বা ব্যায়াম, কোনটা বেশি বা কখন প্রয়োজন?
ধন্যবাদ। চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথমেই যেটাকে বলি যে লাইফস্টাইল মডিফিকেশন, যেমন সে যেভাবে বসে কাজ করছে সেটাকে একটু পরিবর্তন করা। আমরা যেমন বলি একজন যদি ডেস্ক জব করে, দীর্ঘক্ষণ বসে কাজ করে, তার কয়েকটা জিনিস ফলো করা উচিত। যেমন তার মনিটরটা আই লেভেলে নিয়ে কাজ করবে, বা যদি লেখালেখি করে সেক্ষেত্রেও যেন খুব বেশি ঝুঁকে করতে না হয়। আর যে কাজটাই আমরা করি আধা ঘন্টা পর বা 40 মিনিট পরে 5 মিনিট একটা ব্রেক নেওয়া এবং এরপরে আবার কন্টিনিউ করা। অনেকে আছে 8 ঘন্টা 10 ঘন্টা একই পোস্টারে বসে কাজ করছে, সেক্ষেত্রে আমাদের ঘাড় কোমর এগুলোতে ব্যথা অনুভব হয়। এই জন্য আমরা বলি যে তার লাইফস্টাইল মডিফিকেশন, কিছু কিছু ক্ষেত্রে একটু রেস্টে থাকা, যেমন তার হয়তো ডিস্ক হার্নিয়েশন হলো, ডিস্ক প্রল্যাপস হলো, সেক্ষেত্রে যেমন আপনি মেরুদণ্ড না হয়ে যদি হাতে পায়ে কোথাও হাড় ডিসলোকেট হয়ে যায় বা সরে যায়, আমরা ওটাকে পজিশনে এনে প্লাস্টার করে দিই যাতে একটু নড়াচড়া না হতে পারে। ঠিক তেমনই ডিস্ক প্রল্যাপস বা ডিস্ক হার্নিয়েশনের ক্ষেত্রে আমরা বলি রোগীকে কমপ্লিট বিশ্রামে থেকে ট্রিটমেন্টটা নিতে হবে। নাহলে সে ট্রিটমেন্ট নিল, আবার মুভমেন্ট করলো, জার্কিং করলো, হলো ঝাঁকি লাগলো, যেন জিনিসটা আবার পূর্বের জায়গায় ফিরে যায়। সো এটা আবার স্টেবল করে এক জায়গায় সেটেল করা যায় না। তো এরকমভাবে দেখা যায় যে রোগ ভেদে তার ট্রিটমেন্টে ভেরিয়েশন থাকে এবং আপনি যেটা বললেন তার কখনো বিশ্রামের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, কখনো হয়তো তার অন্যান্য যে ইয়েগুলো এগুলো প্রয়োজন পড়তে পারে।
স্যার, মেরুদণ্ডের ব্যথায় ফিজিওথেরাপি চিকিৎসা কতটা গুরুত্বপূর্ণ?
আসলে ফিজিওথেরাপি একটা ভাস্ট সাবজেক্ট, আমরা বলি যে এটা বিজ্ঞানের বিভিন্ন শাখার সাথে আমরা কাজ করি। তবে সবচেয়ে বেশি যেটা কাজ করা হয় সেটা হলো মাস্কুলোস্কেলিটাল বা এই পেইন রিলেটেড সমস্যা নিয়ে। তো পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ আপনি জানেন যে দীর্ঘমেয়াদী খেলে অনেক ধরনের সাইড ইফেক্ট থাকে, যেমন তার লিভার, কিডনি জাতীয় গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে বিকল করে দিতে পারে। এছাড়া তো গ্যাস্ট্রাইটিস আছেই, পেপটিক আলসার ডিজিজ বা গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করে। এছাড়া দেখা যায় যে যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে বা কিডনি ডিজিজ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পেইন কিলার একেবারেই প্রহিবিটেড। আমরা বলি যে না খেলেই সবচেয়ে ভালো, তাহলে তার ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ এগুলো নিয়ন্ত্রণও থাকবে না, পাশাপাশি কিডনিটাও খুব ক্ষতিগ্রস্ত হবে। তাই এই যে পেইনগুলো রিমেডি করার জন্য ফিজিওথেরাপি একটা খুবই ভালো একটা চিকিৎসা পদ্ধতি, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটা যেটা করে যে তার মেকানিক্যাল প্রবলেমটাকে সলভ করে। যেমন দেখা যায় যে একজনের ডিস্ক হার্নিয়েশন হয়ে গেছে, ওই ডিস্ক স্পেসটা ন্যারো হয়ে গেছে, আমরা তাকে ডিস্ক স্পেসটা আবার বাড়িয়ে দিতে পারি, দিয়ে তার সারাউন্ডিং যে মাংসপেশি লিগামেন্টগুলোকে আমরা শক্তিশালী যদি করি তাহলে সে আবার দীর্ঘমেয়াদী ভালো থাকবে, ডিস্কটা আবার যেন সরে যেতে না পারে। ঠিক তেমনইভাবে ফিজিওথেরাপি অনেক রোল প্লে করে, যেটা আসলে মানে বলা যায় যে একটা ভাইটাল রোল প্লে করে।